আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের সবার প্রিয় New Firdous Collection থেকে এবং আজকে আপনাদের জন্য নিয়ে আসছি MORJA। এটা হচ্ছে কটন ওড়না এবং সিল্কের দোপাট্টার খুবই সুন্দর একটা নতুন ভলিউম কালেকশন। এটাও থাকবে হচ্ছে আপনার টোটাল 12 পিসের একটা সেট। আমরা হচ্ছে টোটাল এটা আমরা আপনাদেরকে দুই পার্টে দেখিয়ে দিব। তো 6 পিস 6 পিস করে আপনাদেরকে দেখাবো। ধৈর্য নিয়ে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যারা সরাসরি আসতে চান চলে আসবেন Dhaka Elephant Road, Eastern Mallika Shopping Complex, shop number 2/64, level 2। WhatsApp নাম্বারটা এখানে দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন।
500 টাকা কম।
তো ভিউয়ার্স, আমরা শুরুতে আপনাদেরকে দেখিয়ে দিব এই ডিজাইনটার ডিজাইন নাম্বার হচ্ছে আপনার আর্টিকেল নাম্বার 2404। এটা হচ্ছে ডিজাইনের ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ব্লু কালারের মধ্যে হবে। এটা হচ্ছে আপনার প্রিন্ট এবং গলায় হচ্ছে এমব্রয়ডারি, প্রত্যেকটা কিন্তু সিমিলার থাকবে। গলায় এমব্রয়ডারি কাজ করা থাকবে, ব্যাক সাইড প্রিন্ট থাকবে, হাতা প্রিন্টের হবে। এবং এটার নিচে হচ্ছে এক্সট্রা করে প্যানেল দেওয়া আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে হচ্ছে হাতাটা, এটা থাকবে হচ্ছে ব্যাক সাইড। প্রত্যেকটা হচ্ছে সেম স্টাইলের মধ্যে হবে এবং প্রাইসগুলো থাকবে একেবারে রিজনেবল প্রাইসে, সারা বাংলাদেশে পেয়ে যাবেন আপনারা সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি। এটা হচ্ছে জামার নিচের অংশটা সম্পূর্ণ প্যানেল ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর।
আপা কথা বলবো, রাখবেন? বেশি বলে লাগছেন আন্টি, তাহলে আপনার সমস্যা আপনি দেন।
এটা থাকবে সালোয়ার, কটন সালোয়ার। এটা থাকবে সিল্ক, দোপাট্টাটা হবে সম্পূর্ণ সিল্কের, সম্পূর্ণ সিল্কের দোপাট্টা হবে, প্রিন্টের মধ্যে হবে। তো যাদের যেখান থেকে ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। অল ওভার সারা বাংলাদেশে আপনারা সম্পূর্ণ cash on home delivery service available পেয়ে যাবেন। ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখিয়ে দিব MORJA থেকে আরেকটা ডিজাইন। ডিজাইন নাম্বার হচ্ছে 04। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, সম্পূর্ণ ব্যাক সাইডটা হচ্ছে প্রিন্টে থাকবে, হাতাটা প্রিন্টে থাকবে। ফ্রন্ট সাইডটা দেখিয়ে দিব আপনাদেরকে। প্রত্যেকটার গলায় এমব্রয়ডারি কাজ করা আছে এবং প্রাইসগুলো আপনারা পেয়ে যাবেন একেবারে বেস্ট একটা প্রাইসে। যারা সরাসরি আসতে চান সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে। শোরুম প্রতিদিনই খোলা থাকবে, মঙ্গলবার ব্যতীত। এটা হচ্ছে গলার অংশটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা গলাটা। সালোয়ারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে কটনের মধ্যে। এটা থাকবে জামার নিচের প্যানেল, জামার নিচের প্যানেল হবে। এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার, দোপাট্টা হবে সম্পূর্ণ সিল্কের দোপাট্টা, সিল্কের মধ্যে প্রিন্ট করা হবে, খুবই সুন্দর 3D print করা আছে। যাদের যেখান থেকে ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। অল ওভার সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস থাকবে। ডেলিভারি চার্জ থাকবে ঢাকার মধ্যে ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার কনফার্ম করবেন ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখিয়ে দিব আরেকটা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইনটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ডিজাইনের ফ্রন্ট সাইডটা খুবই সুন্দর প্রিন্ট করা আছে, গলায় হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, সাইডে হচ্ছে প্যানেল করা আছে। প্রত্যেকটা কালার ডিজাইনের প্রাইস কিন্তু পেয়ে যাবেন আর একেবারে রিজনেবল প্রাইস। এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ারটা, এটা থাকবে জামার নিচের অংশ, প্যানেল থাকবে, প্রত্যেকটার মধ্যে প্যানেল করা থাকবে। দোপাট্টা থাকবে সিল্কের দোপাট্টা, এটার দোপাট্টাটা হবে সম্পূর্ণ সিল্কের দোপাট্টা। প্রাইস হবে মাত্র 2800 টাকা, 2800 টাকা আপনারা পেয়ে যাবেন MORJA সিল্কের এত সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখেন।
তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখিয়ে দিব MORJA design থেকে আরেকটা ডিজাইন, ডিজাইন নাম্বার 5। এটা হচ্ছে ডিজাইনটা ব্ল্যাক কালারের মধ্যে হবে। যারা ব্ল্যাক কালার পছন্দ করেন এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা গলায় এমব্রয়ডারি কাজ করা আছে। ব্যাক সাইড এবং হাতা হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে। ব্যাক সাইড এবং হাতা হচ্ছে সম্পূর্ণ প্রিন্টের মধ্যে। আর প্রাইস রেঞ্জটা থাকবে মাত্র 2800 টাকা। মাত্র 2800 টাকা আপনারা পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর সব ডিজাইনগুলো, অনলি 2800 টাকা। MORJA premium MORJA silk collection থাকবে হচ্ছে নিচের অংশটা, সম্পূর্ণ নিচের অংশটা হচ্ছে প্যানেল করা। এটা থাকবে হচ্ছে সালোয়ার, কটন ফেব্রিক্সের মধ্যে হবে। এটা থাকবে দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে। এটা হবে দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা। যাদের ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রত্যেকটা কালার ডিজাইনই আনকমন থাকবে। প্রাইস হবে অনলি 2800 টাকা। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা এবং ঢাকার বাইরে থাকবে 150 টাকা। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখিয়ে দিব ডিজাইন নাম্বার হচ্ছে 6। এটা হচ্ছে ব্যাক সাইড, সম্পূর্ণ ব্যাক সাইডটা প্রিন্টের, হাতাটা হচ্ছে প্রিন্টের থাকবে এবং ফ্রন্ট সাইডটা থাকবে এমব্রয়ডারি, গলায় কাজ করা, নিচে প্যানেল করা। প্রত্যেকটা নিচে প্যানেল আলাদা করে দেওয়া আছে। প্রাইসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে, সারা বাংলাদেশে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি। এটা থাকবে সালোয়ার, কটন ফেব্রিক্সের মধ্যে থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার স্লিভস, এই নিচের প্যানেলটা দেখেন, স্লিভসটা হচ্ছে আপনার প্রিন্টের হবে।
না, নিচে
তবে দোপাট্টা থাকবে সম্পূর্ণ সিল্কের মধ্যে এবং সিল্কের মধ্যে সম্পূর্ণ 3D print করা। দেখেন বিশাল সাইজের একটা দোপাট্টা, সম্পূর্ণ সুন্নতি দোপাট্টা থাকবে, একেবারে আনকমন লেটেস্ট স্টাইলের মধ্যে থাকবে।
আনকমন।
দেখেন এটা থাকবে হচ্ছে আপনার last one design, design number হচ্ছে 7।
দিছে বাপস কিছু দিছে,
এটা হচ্ছে ডিজাইন ফ্রন্ট সাইডটা পুরোটাই হচ্ছে আপনার প্রিন্টার থাকবে, গলাটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, সাইডে হচ্ছে প্যানেল করা থাকবে।
চাপা মাইরে দিছে না। এই সালোয়ারটা,
এটা হবে সালোয়ার, সালোয়ারটা থাকবে কটন ফেব্রিক্সের মধ্যে।
এটা জামা এটা ফ্রন্টে আছে, কেউ চাইলে সালোয়ারও দিতে পারে, বলে দিন।
এটা থাকবে জামার নিচের অংশটা, এটা আপনারা চাইলে সালোয়ারও দিতে পারবেন এবং জামার নিচেও দিতে পারবেন।
ওনাটা মেন ওনাটা হলো
এটা হবে দোপাট্টা, সিল্কের দোপাট্টা থাকবে সম্পূর্ণ প্রিন্ট করা।
জার্মান সিল্ক, এটা জার্মানি সিল্ক, জার্মানি সিল্ক
যেখান থেকে ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। অল ওভার সারা বাংলাদেশে আপনারা সম্পূর্ণ cash on home delivery service পেয়ে যাবেন।
বলে দেন, জার্মানি সিল্ক।
এটা হচ্ছে টোটাল 12 পিসের একটা সেট। আমরা 6টা ডিজাইন আপনাদেরকে দেখালাম, আরও 6টা ডিজাইন সেকেন্ড পার্টে দেখাবো। অবশ্যই সেকেন্ড পার্টি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা সরাসরি আসতে চান তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন। অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি।
যাই।
অ্যাড্রেসটা থাকবে Dhaka Elephant Road, Eastern Mallika Shopping Complex, shop number 2/64, level 2। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে, এই নাম্বারটিতে কন্ট্যাক্ট করে নেবেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।